ফেলাই দেন, ফেলাই দেন জি। মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আল্লাহ পাক, পবিত্র মাস পবিত্র দিন রব্বুল আলামিন পূর্ব বাগমুয়া জামে মসজিদের নবনির্মিত মসজিদের দ্বিতীয় ডালার সাত ঢালাই উপলক্ষে আল্লাহ পাক উদ্বোধনী সময়ে আয় আল্লাহ আপনার শাহী দরবারে আমরা কিছু গুনাহগার আপনার দরবারে হাত তুলেছি।
ভিডিও ভিডিও করে দেরি।
রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতকে কবুল এবং মঞ্জুর করে নেন।
আচ্ছা, ঠিক আছে।
আয় আল্লাহ পাক, আজকে যে সাত ঢালাই হচ্ছে এই সাত ঢালাইতে যেন সুন্দরভাবে সম্পন্ন করতে করতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন।
আমিন
আয় আল্লাহ, সমস্ত শ্রমিক ভাইয়েরা যেন আন্তরিকতার সাথে মহাব্বত নিয়ে আজকের এই কাজকে যারা যেন আঞ্জাম দিতে পারে, সম্পন্ন করতে পারে, সেই মানসিকতা সেই রকম ব্যবস্থাপনা আপনি তাদেরকে করে দেন। আল্লাহ পাক, আজকে এই সাত ঢালাইয়ের মধ্যে আপনার যত বান্দারা এই কাজের মধ্যে যারা সহযোগিতা করেছে, সহযোগিতার হাত যারা বাড়িয়ে দিয়েছে, অনুদান দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, রড সিমেন্ট বিভিন্ন উপাদান দিয়ে যারা শরীক হয়েছে, রব্বুল আলামিন তাদের প্রত্যেকের দানকে কাল কিয়ামতের কঠিন সময়ে নাজাতের ব্যবস্থা করে দিয়ে।
আমিন আমিন
আল্লাহ পাক, আজকের এই রড সিমেন্ট ঢালাই যতগুলো এখানে রব্বুল আলামিন ঢালাই হবে, সাথ হবে, আয় আল্লাহ পাক এই সৎকে যেন এই রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সৎকে জারিয়া হিসেবে আপনি তাদের আমলের মধ্যে, তাদের আমল নামার মধ্যে আপনি দান করতে থাকেন। রব্বুল আলামিন এই শ্রমিক ভাইরা রব্বুল আলামিন তারা যেন কাজ করতে পারে, কোনো দুর্ঘটনা না ঘটে, রব্বুল আলামিন সেই ব্যবস্থা আপনি প্রত্যেককে দান করেন। আল্লাহ পাক কালকে আমাদের কঠিন সময় এই মসজিদ যেন সেই সাথ যেন আমাদের পক্ষে সুপারিশকারী হয়, আপনার দরবারে যেন আমাদের প্রত্যেকের যেন সুপারিশ করে সেই তৌফিক আপনি দান করেন।
আমিন
আল্লাহ রব্বুল আলামিন এই ছাদের মধ্যে দাঁড়িয়ে এই রব্বুল আলামিন এখানে দাঁড়িয়ে যারা কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবে, সিজদা করবে, তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত সওয়াব যারা এই কাজের মধ্যে জড়িত, রব্বুল আলামিন যারা শ্রম দিচ্ছে, মেহনত করতেছে, অনুদান দিয়েছে, রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তাদের আমলনামার মধ্যে অনবরত সওয়াব জারি করতে থাকে।
আমিন
রব্বুল আলামিন আমাদের ভাই মোহাম্মদ জসিমউদ্দিন, উনি কিছুদিন আগে আমাদের কাছ থেকে চলে গেছেন। আয় আল্লাহ, উনি মসজিদের সাথে অনেক বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। আয় আল্লাহ, তার তিনি আন্তরিকতার সাথে এই মসজিদকে তিনি তার নিজের ঘরের মতো আয় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি খুব সুন্দর অনেক শ্রম দিয়েছেন, অনেক মেহনত করেছেন। আয় আল্লাহ পাক, তিনি আজকে আমাদের মাঝে নাই, উনি অন্ধকার কবরে শায়িত আছেন। আয় আল্লাহ, উনি যদি আজকে থাকতো কত খুশি হতো এই দৃশ্য দেখলে। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তার কবরকে আপনি জান্নাতের টুকরা হিসেবে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন তার অন্ধকার কবরকে আপনি আলোকিত করে দেন।
আমিন।
রব্বুল আলামিন তার সংকীর্ণ কবরকে আপনি প্রশস্ত করে দেন। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি, আমরা যেন এই মসজিদের সাথে সবসময় সম্পর্ক, ভালো সম্পর্ক স্থাপন করতে পারি, মহব্বতের সহিত যেন আমরা এই মসজিদের সমস্ত কাজকে আঞ্জাম দিতে পারি, সেই ব্যবস্থা আপনি তাদেরকে দান, আমাদেরকে দান করেন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ পাক কিয়ামতের কঠিন সময়ে এই মসজিদ যেন আমাদের এই মসজিদের উসিলায় আমরা যেন আপনার আরশে আজিমের নিচে ছায়া ছায়া পেতে পারি, সেই ব্যবস্থা আপনি আমাদেরকে করে দিয়েন। রব্বুল আলামিন যারা প্রবাসী ভাইরা যারা এই মসজিদের জন্য দান করেছে তাদের প্রবাস জীবনকে সুখময় শান্তিময় করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে তিজারাত আল্লাহ তাবুরের তাবুরের ফয়ুজাত আপনি তাদেরকে দান করেন। রব্বুল আলামিন এই মসজিদের মধ্যে আরো যা কিছু বিভিন্ন অর্থ, বিভিন্ন ধরনের অনেক অনেক উপাদানের ঘাটতি রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত যাবতীয় প্রয়োজনকে আপনার গায়েব থেকে অদৃশ্য থেকে আপনি পূরণ করার ব্যবস্থা করে দেন।
আমিন। আমিন।
রব্বুল আলামিন আল্লাহ পাক যারা মেহনত করতেছে, শ্রম দিচ্ছেন, যারা আজকে কাজ করবে তারা যেন সুন্দরভাবে সম্পন্নভাবে আর রব্বুল আলামিন সুষ্ঠুভাবে যেন আজকের কাজটা যেন তারা সম্পন্ন করতে পারে, সেই তৌফিক আপনি তাদেরকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।